অবশেষে আমিও বানিয়ে ফেললাম ভাইরাল সেই মজাদার পেঁয়াজ ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভর্তাটা করার জন্য যা যা লাগবে তাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, আর হচ্ছে এখানে কয়েকটা রসুনও নিয়েছি, আমি নিয়েছি ধনিয়া পাতা, আর হচ্ছে এখানে নিলাম আমি পেঁয়াজ। আর এটা হচ্ছে দেশি পেঁয়াজ, আর দেশি পেঁয়াজের মধ্যে একদম ছোট সাইজের যে পেঁয়াজগুলো আছে সেগুলোই আমি নিয়েছি। তো প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে হচ্ছে আমি প্রথমে শুকনা মরিচগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিব। এরপর আমি রসুনের যে কোয়াগুলো নিয়েছি সেই রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিব। অনেকেই এই পেঁয়াজ ভর্তাটা শুধু পেঁয়াজ দিয়ে করেছে, আমি এর সাথে রসুনও দিয়েছি, তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন আমি সবগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে এক পর্যায়ে হচ্ছে যে আমার শুকনো মরিচগুলো দেখলাম যে হয়ে গেল। এরপর আমি শুকনো মরিচগুলোকে উঠিয়ে নিলাম। আর এরপর হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলোকে আমি বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিব। আর দেখলাম যে 5 থেকে 6 মিনিট পর হচ্ছে রসুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমার পেঁয়াজগুলো ভাজা শেষ। যখন দেখলাম যে পেঁয়াজ থেকে পানি বের হয়ে যাচ্ছে ভাজার সময়, তখনই আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমি রসুনগুলোকে একটু ছুলে নিচ্ছিলাম, আর দেখলাম যে এখানে রসুনের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, আর একটু নিলে ভালো হতো। তো এখানে আমি রসুন আর শুকনো মরিচটা রেডি করে তারপর হচ্ছে আবার হচ্ছে যে পেঁয়াজগুলোকে আমি একটু ছুলে নিচ্ছি। পেঁয়াজগুলো অনেক গরম ছিল, তো ছুলতে একটু কষ্ট হচ্ছিল। আর ট্রাই করবেন গরম থাকা অবস্থায় এগুলো ছুলে ফেলার। আর হচ্ছে ভর্তাটায় অবশ্যই রসুন দেওয়ার ট্রাই করবেন, রসুন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এরপর হচ্ছে যে আমি খুব সুন্দরভাবে পেঁয়াজগুলোকে ছুলে নিয়েছি। ভিডিওটা দুপুরের দিকে করার কারণে আমার রান্নাঘরে অনেক রোদ আসে, তাই হচ্ছে ভিডিওটা এমন হয়েছে। তারপর হচ্ছে যে আমি এই যে মরিচের মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর রসুনগুলোকেও আমি একটু কচলে নিব। আর রসুনগুলো কিন্তু একটু আস্ত আস্তই থাকবে। আর এরপর হচ্ছে যে পেঁয়াজগুলো নিয়েছি, পেঁয়াজগুলো নিয়ে আমি হাত দিয়ে হালকা একটু প্রেস করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এই পেঁয়াজগুলো একদম গলে যাচ্ছে। আর দেখলেই বোঝা যাচ্ছে পেঁয়াজগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে আমি একটু দেখিয়ে দিলাম কি সুন্দর করে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে সবগুলো আমি একসাথে এভাবে মেখে নিব। এরপর এর মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে সব একসাথে খুব ভালোভাবে একেবারে মনের মাধুরী মিশিয়ে এগুলোকে আমি সুন্দর করে মেখে নিব। আর আমার ভর্তাটা বানানো কিন্তু কমপ্লিট। আর এখন আমি অন্য একটা বাটিতে এটাকে সার্ভ করে দিব, এজন্য আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে আমার ভর্তাটা একদম রেডি। ভর্তাটা এত টেস্ট হয়েছিল কি বলবো, এত মজার। গরম ভাতের সাথে লেবু দিয়ে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এটা আমি ফেসবুকে এত বেশি দেখেছি রেসিপিটা, তাই আমিও ট্রাই করে ফেললাম। অসম্ভব রকম মজা হয় এই পেঁয়াজ ভর্তাটা, দেখতেও যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই মজা। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।